আওয়ামীলীগ সমাজে পিছিয়ে থাকা মানুষদের স্বাবলম্বী করতে কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। শনিবার বিকেলে রাজধানীর সবুজবাগের বৌদ্ধ মন্দির অডিটোরিয়ামে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন দাসের উদ্যোগে ৫ নং ওয়ার্ডের ২০০ পরিবারের মাঝে সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথের, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অঞ্চল ২-এর আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা সুয়েমেন জো সহ স্থানীয় আওয়ামী লীগ ও এর বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সম্মানিত কাউন্সিলরের সাথে আমি বলেছি প্রয়োজন হলে আপনাদের প্রশিক্ষণের ব্যবস্থা করব, কেননা আমরা মেশিন দিলাম, সেই মেশিনকে যেন আপনারা সর্বোচ্চ কাজে লাগাতে পারেন। একেবারে আপনারা যারা প্রান্তিক পর্যায়ে আছেন, আপনাদের জীবনটা আরেকটু সহনীয় করার জন্য, আরেকটু সুন্দর করার জন্য, আরেকটু উন্নত করার জন্য আমরা কাজ করে যাব। সর্বশেষ আমি আবারও লায়ন চিত্তরঞ্জন দাসকে ধন্যবাদ জানাই যে তিনি একটি ভালো উদ্যোগ নিয়েছেন। অতীতেও আমরা এই কাজ করেছি, গত বছরও আমরা করেছি, তার আগেও করেছি।